সামনে বাঙালির প্রাণের উৎসব দুর্গোৎসব, হাতে আর মাত্র দুটো মাস। কুমোরটুলিগুলোতে ব্যস্ততা চরমে। বেশ কিছু জায়গায় শুরু হয়ে গেছে প্যান্ডেল তৈরির কাজও। কোথাও সাবেকিয়ানার ছোঁয়া, কোথাও আবার থিমের চমক। এর মাঝেই পুয়াবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো হয়ে গেল রবিবার। এবছর বত্রিশ বছরে পদার্পণ করতে চলেছে এই পুজো। আর এবারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত সেলুলার জেল উঠে আসছে তাদের থিমে। ভারতবর্ষকে স্বাধীন করতে বিপ্লবীদের জীবন যেভাবে দুর্বিষহ করে তুলেছিল ব্রিটিশরা, তাই এবার ফুটে উঠবে এই থিমে। খুঁটি পুজোর মাধ্যমেই আনুষ্ঠানিকভাবে যাবতীয় প্রস্তুতির সূচনা হয়ে গেল।
আমরা আশা করবো একটা ভালো মণ্ডপ উপহার দেওয়ার। তো এখানে আমরা চেষ্টা করব যে সমস্ত জিনিস মানে পরিবেশকে ক্ষতি করে না সেই সব ম্যাটেরিয়াল দিয়ে করার চেষ্টা করব। তো এখানে আমরা দেখাবো বিভিন্ন যে বিপ্লবীদের যে জীবন কিভাবে দুর্বিষহ হয়ে উঠেছিল ইংরেজদের শাসনে, তো সেইটা আমরা তুলে ধরার চেষ্টা করবো, কিভাবে শাসন করেছে, কিভাবে।
মূলত কি কি থাকবে
এখানে দেখাবো পরপর সেলগুলো দেখাবো, প্রত্যেকটা সেলে কিভাবে তারা থাকতো, তাদের রাস্তাঘাটগুলো দেখাবো কিভাবে এসো, তারপরে পুরো স্ট্রাকচারটা কিভাবে হয়েছিল সেইটাকে আমরা মিউজিয়ামের মতো করে দেখবো। মূলত মিউজিয়াম করবো আর কি। আর তার সাথে সেলুলার জেলে যেভাবে আছে আন্দামান আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে সেটা তুলে ধরার।
প্রতি বছর নিত্য নতুন থিমের মাধ্যমে দর্শনার্থীদের মনোরঞ্জন করে পুয়াবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটি। পুজোর চারটে দিন উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় এখানে। এবার স্বাধীনতা আন্দোলনকে দমনের চেষ্টার অঙ্গ হিসেবে তৈরি আন্দামানের সেলুলার জেলকে থিম হিসেবে তুলে ধরার উদ্যোগ নেওয়া হয়েছে। মাত্র কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা বাজেটে তৈরি এই মণ্ডপে এলে ইতিহাসকে আরও একবার ছুঁয়ে দেখার সুযোগ পাবেন আপনিও।
প্রতি বছরই চেষ্টা করে বাঁকুড়াবাসী তথা সমস্ত পশ্চিমবাংলার মানুষের জন্য মনোরঞ্জনের জন্য বিশেষ বিশেষ উপহার দেওয়ার এবং বিভিন্ন যে থিম আমরা উপহার দেওয়ার চেষ্টা করি, তাতে প্রতি বছরেই প্রচুর জনসমাগম হয়। এবছর এই বত্রিশতম বর্ষে আমরা এবছর আমাদের থিম রেখেছি সেলুলার জেল, যা এক টুকরো ইতিহাসকে আমরা পুয়াবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির মণ্ডপ প্রাঙ্গণে আমরা তুলে।
bankura থেকে শুভম কর্মকারের রিপোর্ট, onkarbangla.